হিরো আলম চাইলে অনেক কিউট কেউ সুন্দর মেয়ে বিয়ে করতে পারে, ঠিক আছে?
আমার সাইডে চলে যেতে চেয়েছিল।
আচ্ছা, ঘটনা কি এত সুন্দর সুন্দর সুন্দরী আপুদের কারণে কি আজকে হেঁটে ঘর ভেঙে গেল?
এটা আমার ওয়াইফ, আমার ওয়াইফ আমার রাইকা, আমার ওয়াইফ আমার রাইকে হিরো আলমের কাছে যাইতে চায়।
হিরো আলমের কাছে যাইতে চাইছিলাম, কিন্তু আমার হাজবেন্ড যাইতে দেয় নাই।
এই যে দেখেন, সুন্দরী সুন্দরী শোনেন, শোনেন, অনেকে বলে হিরো আলমের, অনেকে বলে যে সোনালী মেয়ের হবে না।
আমার মনে দুঃখ।
আমি তো দেখছি রিয়ামনির চেহারা কতটা সুন্দর, হ্যাঁ, কিন্তু তাও আমি সুন্দরী পূজারি ছিলাম না।
হ্যাঁ
কিন্তু সুন্দর মেয়ের অভাব নাই হিরো আলমের। হিরো আলম চাইলে অনেক কিউট কেউ সুন্দর মেয়ে বিয়ে করতে পারে, ঠিক আছে? কিন্তু হিরো আলম কিন্তু সেই সৌন্দর্য পূজারি হয়নি। কোটি কোটি ঘোরে হিরো আলমের জন্য। বাইরের দেশে আমাকে সেটেল করতে চায়, সেই মেয়েও ঘোরে আমার সাথে, যে আমাকে ওখান থেকে বিয়ে করে না করে, কিন্তু আমি সেই জায়গাতে অবশ্যই আপনারা অবশ্যই সবাই সুন্দরী পূজারি হয় না, তাকে আমি
ভাই ভাই ভাই, ঠিক আছে, প্রশ্ন দিতেছি না।
কেউ কেউ ভালোবাসার পূজারীও হয়।
সুন্দর দিকে তার মধ্যে বলে। হ্যাঁ।
আচ্ছা আপু,
ভালোবাসা সব থেকে বড় জিনিস। সুন্দর কিন্তু সবসময় বেটার করে না, কারণ সুন্দর কিন্তু আজীবন থাকে না মানুষ।
আচ্ছা আপু,
মুখের মধ্যে ঢুকায় দেখা। আচ্ছা আপনাকে।